আমি আপনাদের কাছে, আমার আব্বা সহ অনেকেই কথা বলেছেন, আপনাদের কাছে আমার পরিষ্কার ম্যাসেজ, আমি আপনাদের সন্তান, আমি এই এলাকার সন্তান। এই এলাকার মানুষ স্বাভাবিকভাবেই তো যে এক একজন এক একটা দল করবে, এক একটা মতকে গ্রহণ করবে, লালন করবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমি এই এলাকার সন্তান হিসাবে, আমি আপনাদের সন্তান হিসাবে দলমত নির্বিশেষে আমি চাই সকলেই আমার পক্ষে আপনারা থাকবেন, হাত পাখা মার্কায় ভোট দিবেন। একটা কথা আমি আপনাদেরকে বলি, এই অঞ্চলের মানুষের সাথে আমি কারো সাথে ঝগড়া করি বিষয়টা এরকম না, কারো সাথে বেয়াদবি করছি বিষয়টা এরকম নজির কেউ দিতে পারবেন না। তারপরেও বলি, যদি আপনাদের সাথে যদি ঝগড়াও হয় কোনোদিন, তারপরও আপনার জীবনের বড় দুর্ঘটনার সময় আমি জহিরি জানাজার মধ্যে থাকবো ইনশাআল্লাহ। আমাদের আরো দুইজন যে প্রার্থী আছে ওনারা কিন্তু থাকবে না, আপনি দাওয়াত দেওয়া তাদেরকে পাইবেন না। অতএব আপনাদের যে কোনো বিপদ আপদে আমি থাকুম, আমার বিপদ আপদে আপনি থাকবেন। আপনাদের জানাজা আপনাদের বাড়িতে কেউ মৃত্যুবরণ করলে আমি থাকবো সেই জানাজাতে, আমার বাড়িতে অথবা আমি নিজে যদি মৃত্যুবরণ করি তাহলে আপনারা থাকবেন, আমার খাট আপনারাই ধরবেন। অতএব সেই বিশ্বাস থেকে আমি আপনাদের সন্তান হিসাবে আপনাদের কাছে যে দোয়া যেই দোয়া চাইব, যে প্রত্যাশা করব, আপনারা দলমত নির্বিশেষে সকল কিছুর ঊর্ধ্বে ওঠে আপনারা আমার পক্ষে, হাত পাখার পক্ষে থাকবেন ইনশাআল্লাহ। আমরা আসলে কেন করি? আমাদের পরিষ্কার মেসেজ হচ্ছে আমরা ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় নিতে চাই। আমরা কোনো ব্যক্তিকে প্রতিষ্ঠিত করবার জন্য আমরা রাজনীতি করি না। আজকে আমি আমার বিয়াল্লিশ বছরের জীবনে আজকে বত্রিশ বছর যাবৎ এই সংগঠনের সাথে আমি কাজ করতেছি। এই সংগঠনের কাজ করতে গিয়ে শত শত নয় কোটি কোটি টাকার বিভিন্ন অফার আমার কাছে এসেছে। আল্লাহর রহমতে বুকে হাত দিয়ে জোর গলায় বলতে পারি, আমার জীবনের কোনো ইনকাম, একটা পয়সাও কোনো হারাম ইনকাম নাই। আমি সেই বাবার সন্তান যার জীবনে কোনো অবৈধ ইনকাম নাই। আমি হাজার হাজার কোটি টাকা নিয়ে আমি আপনাদের সাথে নির্বাচন করতে নামি নাই। আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমার জীবনের সঞ্চিত ইনকাম যা কিছু আছে, আমার বাবার ইনকাম যা কিছু আছে, বৈধ পন্থায় হালাল পন্থায় যেই উপার্জন আছে সেগুলো নিয়েই আপনাদের সাথে নির্বাচনের মাঠে আছি। আমি স্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই, আজকের পর থেকে সন্ত্রাসী ধরার নাম দিয়া পুলিশ যদি অযথা হয়রানি করে আমাদের কোন নেতাকর্মীদেরকে, আজকের পর থেকে নির্বাচন পর্যন্ত পুলিশ যদি কোন রকমের হুমকি ধমকি দেয়, অযথাই যদি কোনো নেতা কর্মীদের বাড়ির সামনে গাড়ি থামাইয়া যদি হুদাহুদি যদি হুইসেল মারতে থাকে, আমার কাছে বলবেন, এই পুলিশের ইত্রামি দেখার জন্য আমরা চব্বিশের বিপ্লবে অংশগ্রহণ করি নাই।
অতএব পুলিশ প্রশাসন যারা থাকবে, যারা আছে, আমি আপনাদেরকে বলবো জনগণের মনের ভাষা বুঝবার চেষ্টা করেন। মুগারচর গ্রামের মধ্যে যদি পুলিশি কোনো ভয় ভীতি যদি দেখান, কোন রকমের ভীতিকর পরিস্থিতি যদি তৈরি করেন, তাহলে কিন্তু এই ফাঁড়ি, এই থানা, মডেল কেরানীগঞ্জ থানা কিন্তু ঘেরাও করা হবে। এই মুগারচর থেকে কোন রকমের ভীতিকর পরিস্থিতি তৈরি করবার জন্য একটা মানুষকে যদি গ্রেফতার করা হয় কোন রকমের পূর্ব গ্রেফতারি পরোয়ানা ব্যতীত, সাথে সাথে এই থানা ঘেরাও করা হবে। অতএব হুমকি দমকির দিন পাঁচই আগস্টে দুয়ে মুচ্ছি সব ইন্ডিয়া পাঠাই দিছি।